রাজধানীর বাড্ডা, ধানমন্ডি সহ বিভিন্ন পয়েন্টে কড়া অবস্থান নিয়েছে পুলিশ, বিজিবি এবং র্যাব।
পুলিশ ঘাবড়ানি খেয়ে পালায়েছে।
এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন।
আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে।
এমন একটা পরিবেশ সৃষ্টি আর সেই সাথে সাথে এই ধ্বংসযজ্ঞ।
জয় আমাদের হবে, আবার লক্ষ লক্ষ বাইরে নামতে গেছে।
আজকে বলেছেন যে ছয় জনকে ডিবি অফিসে রাখা হয়েছে।
আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে।
বাংলাদেশটা আজ অনেক খারাপ অবস্থায় রয়েছে, সেজন্য মুক্তিযুদ্ধের এক পরিস্থিতি। দর্শক শ্রোতা, দেশে কিন্তু বারবার আন্দোলন হচ্ছে। প্রথমে একবার হয়েছিল কোটা আন্দোলন, তারপর কিন্তু বন্ধ হয়েছে। সরকার কিন্তু তাদের দাবিও মেনে নিয়েছিল। এখন আবার কি হয়েছে, দেশে আবারও জায়গায় জায়গায় কোটা আন্দোলন হচ্ছে। দর্শক শ্রোতা, এগুলা কিন্তু আপনাদের স্পষ্টভাবে দেখাবো এবং ভিডিও শিরোনামেও কিন্তু অনেক কিছু দেখিয়েছি। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা কিন্তু বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি জানতে পারবেন এবং কোটা আন্দোলন কেন বারবার বাড়ছে এবং কোটা আন্দোলনকারীর পাঁচ সমন্বয়ক কি বলছে, এইগুলাই কিন্তু সম্পূর্ণ দেখাবো এবং এক এক করে সবার বক্তব্য দেখাবো। প্রধানমন্ত্রীর বক্তব্য, ডিবি হারুনের বক্তব্য এবং পাঁচ সমন্বয়ের বক্তব্য এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলছে এইসবও কিন্তু দেখাবো। এক এক করে সম্পূর্ণ বক্তব্য দেখবেন, তারপর আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। এখন আপনারা আগে সম্পূর্ণ ভিডিও দেখেন, এই যে দেখেন।
নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে।
সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে, তাদের বিশ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ, আমরা, আমার দেশের জনগণ, তাদের দিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এ দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি। আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না, যেটিকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয়, সেটি করার কোনো সুযোগ নেই।
কোর্টের যখন কোনো রায় হয়, সাধারণত সেই রায়ের মধ্যে এক্সিকিউটিভ অথরিটির এখন এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই, কারণ কোর্টেরটা কোর্টেই সমাধান করতে হবে।
এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে শহীদদের স্মরণে আমাদের ক্যাম্পাসের
আর অনেক ভিডিও আপনারা দেখেছেন, একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে। আরেক শিশু, সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। জিজ্ঞেস করুন সে কোথায় ছিল, তার বাসায়, ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, এই তার অপরাধ। এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের উপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না। আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ করুন, রাবার বুলেটও ছুড়ুন, তাতেও বহু মানুষ অন্ধ হয়েছে হয়তো, সে খবর আপনারা দেখেছেন, এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে।
ফলে এই বিষয়গুলো সামনে
দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন। এ দূরে সরেন, দূরে সরেন, এ দূরে সরেন, ওই গ্যাস যাইবে, গ্যাস যাইবে, ওই গ্যাস যাইবে। আরে শালা, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। দেখতে পাচ্ছেন পুলিশ বাস ভাঙচুর চলছে, পুলিশ বাস ভাঙচুর।
আসতে হবে। আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে, তাদের পোশাক পরনে ছিল না, আমি জানি না তারা কারা, পিস্তল থেকে গুলি হয়েছে, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, কোনো প্রমাণ তারা রাখবেন না, কিন্তু প্রমাণ ধ্বংস হয় না আজকের দুনিয়ায়, প্রমাণ পৌঁছে যায়। আরেকটি দাবি আমরা করেছি পরিষ্কারভাবে,
একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র, কালকে অন্যদের আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা এসে ঢুকবে, জামাত শিবির এসে ঢুকবে। এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা পড়তে বলতে, আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের, এটা গেজেট আকারে প্রকাশ করে, কারণ সরকারের প্রতি।
ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয়জনকে ডিবি অফিসে রাখা হয়েছে, তারা সেখানে বন্দী। তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে ডিবি অফিস থেকে বা যেখান থেকেই হোক যে ভিডিও প্রকাশ করা হচ্ছে সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে, ছাত্ররা সেটি বলেছেন। এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না, তারা
আটক করা হচ্ছে। এখানে আমাকে গুম করা গুম করা হয়েছিল। জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তাদের কাছে বদ্ধমূল যে তাদেরকে বন্দুকের নল ঠেকিয়ে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করা।
সেটি বলেছেন। আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে, যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার করার ছবিও, খাওয়া দাওয়া করার ছবিও প্রচার করা হয়, তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে, একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয়, কোন আইনে? আদালতে আমরা এই প্রশ্ন করেছি। আপনারা নাইমের ক্ষতবিক্ষত শরীর দেখেছেন, তার গায়ে পিটিয়ে কি অবস্থা করা হয়েছে পত্রিকায় এসেছে। আমি জানি অনেক ইলেকট্রনিক গণমাধ্যম দেখাতে পারেননি সেটি, কিন্তু পত্রিকায় এসে ছবি আমরা দেখেছি। সেই নাহিদ কে যখন নিয়ে যাওয়া হয় তখন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তাকে সেখানে আপ্যায়ন করার জন্য নেওয়া হয়েছে। ফলে আমরা আদালতে বলেছি এই ছয়জনকে অবশ্যই আদালতের সামনে আনতে হবে এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে কি আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছেন। এই প্রশ্নের উত্তর আমরা সবাই চাই। আদালত সরকার পক্ষকেও শুনেছেন, সেখানে অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেলরা ছিলেন এবং যদিও রুল ইস্যু হওয়ার আগে শোনা যায় কিনা সেটা নিয়ে হয়তো স্যার আপা বলবেন, কিন্তু আগামীকালকে এই বিষয়ে আদেশ দেবেন এবং কালকেও আসলে শুনানি করার এবং আমাদের তরফ থেকে প্রমাণ উপস্থাপনের সুযোগ আদালত দিচ্ছেন। ফলে এই দুটো দাবি নিয়ে আমরা গিয়েছি। এই ছয়জনকে আদালতে উপস্থাপন করে তাদের কাছ থেকে জানতে হবে যে তারা স্বেচ্ছায় সেখানে আছেন কিনা এবং নিরপরাধ নিরস্ত্র।
আগুন ধরাই দেন। এ ভাই, এ ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারেন ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারেন, মারছে কেন?
দেখতে পাচ্ছেন পুলিশ বক্স ভাঙতে হচ্ছে, পুলিশ আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন। Police box, police box, police box. এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন নিজে ভাই আছে, একটা ভাই আছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে কোটা আন্দোলন মানে বাংলাদেশের অনেক পরিস্থিতি কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং অনেকের বক্তব্য দেখিয়েছি। মানে এর মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমনেরও বক্তব্য দেখিয়েছি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে মানে অনেক অফিসারের বক্তব্য দেখিয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলছে এবং তারা কিভাবে আন্দোলন করছে সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগছে? মানে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, এই নিয়ে আপনাদের মতামত কি? প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।